কি অফার ভাই?
ভাই আমরা অফার দিচ্ছি সামনে উইন্টারকে সামনে রেখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস দিয়ে দিব। সর্বোচ্চ যে নিব দুশো পিস এখান থেকে তাকে দিয়ে দিব দশ পিস ফ্রি ভাই। হতাশ হবেন না, যারা আমাদের বেকারত্ব ভাইদেরকে ভিডিও শেয়ার করে দিচ্ছে তাদের জন্য রয়েছে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস দিয়ে দিব শুধুমাত্র সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ইনশাল্লাহ ভাই। অফার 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 দিচ্ছি ভাই, শুধুমাত্র আমরা দিচ্ছি ভাই অফার ভাই। একশো পিস প্যান্ট কিনলেই পাবেন আপনার শুধুমাত্র দশ পিস ফ্রি ভাই, দুশো পিস কিনলে পাবেন বিশ পিস ফ্রি ভাই, এক হাজার পিস কিনলে পাবেন একশো পিস ফ্রি ভাই। ওনলি দিয়ে দিব মাত্র অনলি একশো piece pant free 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 ভাই। অফার কিন্তু আরো রয়েছে ভাই আমাদের এখানে ভাই। হুডি পাবেন এখান দেখতে পাচ্ছেন বড়দের হুডি রয়েছে ভাই, হাজার হাজার কালেকশন করেছি, মাত্র অনলি নব্বই টাকাতে শুরু থাকবে আমাদের হুডির কালেকশন ভাই। এবং সুইপ শার্ট থাকবে মাত্র অনলি ভাই আশি টাকা থেকে শুরু। ইতিহাসের প্রথম দিচ্ছি আমরা হুডি দিচ্ছি মাত্র অনলি উইন্টারকে সামনে রেখে মাত্র অনলি নব্বই টাকাতে হুডি পেয়ে যাবেন নুর আলো ফ্যাশনের কাছে ইনশাল্লাহ ভাই। আজ থেকে ব্যবসা করুন।
আসসালামু আলাইকুম গাইস, যারা প্যান্টের ব্যবসা করতে চাচ্ছেন, বোকরা বিভিন্ন ধরনের ফুটপাতে ভ্যানে ব্যবসা করতে চাচ্ছেন, তারা সরাসরি ঢাকা কেরানীগঞ্জে চলে আসলে আপনি নূরে আলো ফ্যাশন একবারে মেইন রোডের সাথে, একবারে কোনো চিন্তা মানে কোনো দ্বিধাবোধ নাই। নূরে আলো ফ্যাশন থেকে আপনার তাদের এখানে কিন্তু এই যে দেখেন একই সিরিয়ালে তাদের তিনটা দোকান, কিন্তু নূরে আলো ফ্যাশন থেকে আপনারা বিভিন্ন ধরনের প্যান্ট কালেকশন করতে পারবেন, এই শীতের সোয়েটার কালেকশন করতে পারবেন, হুডি কালেকশন করতে পারবেন, শার্ট কালেকশন করতে পারবেন। কি চান ভাই, এ টু জেড কিন্তু তাদের কাছ থেকে কালেকশনগুলো করতে পারবেন। এই যে দেখেন শীতের কি পরিমাণ কালেকশন আছে। চলে যাচ্ছি ভাইয়ের কাছে সরাসরি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাইজান।
নামটা বলবেন ভাই।
ভাই আমার নাম হচ্ছে নাজমুল ভাই, সারা চৌষট্টি জেলার নাজমুল ভাইকে চিনে এবং সারা চৌষট্টি জেলার মানুষই আমরা, এবং তাদেরকে এরকম মহব্বত যোগাইছি সারা বাংলাদেশে আমরা আমাদের চৌষট্টি জেলার অলিতে গলিতে আমাদের পাইকার রয়েছে ভাই।
পাইকার রয়েছে নাকি?
জি
তাদের কাছে এই ধরনের কালেকশনগুলো পাঠিয়ে দেন।
জি অবশ্যই ভাই।
এইবারের শীতের কি থাকবে
এবারকে উইন্টারকে সামনে রেখে আমরা যে অফার দিচ্ছি সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ, গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি, যারা বৃহত্তম বৃহত্তম মার্কেটগুলোর থেকে দূর দূরান্ত থেকে এসে ওখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলছি, শুধুমাত্র ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে যদি আসতে পারেন তাহলে গোমর জায়গায় চলে আসতে পারবেন। আর কেরানীগঞ্জ হচ্ছে আপনার সবচেয়ে কাপড়ের বিখ্যাত, সারা বাংলাদেশ জানে। জি অবশ্যই ভাই।
দেখাই কালেকশনগুলা।
আমাদের প্রথমে আমরা কালেকশন দেখাবো উইন্টারকে সামনে রেখে। দেখতে পাচ্ছেন হাজার হাজার জিন্স প্যান্ট রয়েছে, হাজার হাজার কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি হুম,
এবং আমরা যে দামি দিব সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ রেখে দিচ্ছি। এবং আমরা সবচেয়ে বেশি কাজ করি হচ্ছে বেকারত্ব নিয়ে। বেকারত্ব যারা আছেন, যারা হতাশ বেকার চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বলছি আর নয় হতাশ, আর নয় ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন, তাও লক্ষ টাকা দেয় না, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে ভাই। শুধুমাত্র একটুখানি পরিশ্রম এবং আপনার হচ্ছে শুধুমাত্র একটুখানি আইডিয়া, ধৈর্য থাকতে হবে।
ধৈর্য থাকতে হবে,
আমরা করব সবকিছু। সারা চৌষট্টি জেলার যে যেখানে দোকান দিতে যাচ্ছেন সেই দোকানগুলো হচ্ছে শুধুমাত্র আমাদের।
হুম
মাল কি হবে না হবে সেই কোনো টেনশন নেই, টেনশন হচ্ছে আমাদের, শুধু আপনাদের হচ্ছে জায়গায় বসে একটু মালগুলো আমাদের সেল করে দিবেন, কিভাবে কি না চলবো সেটা আমরা দেখবো।
হুম
এই যে মালগুলো দেখতে পাচ্ছেন সাতাশশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা করে মাল দিচ্ছি। এবং আমার সাথে কি জন্য ব্যবসা করবেন সেটা আমরা বলে দিব। দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশন এবং ফেব্রিক্সগুলো অনেক জায়গায় অনেক দোকান আছে, হাজার দোকান আছে, কিন্তু হাজার দোকানকে পাড়ি দিয়ে আমার কাছে আসতে হবে এই কারণেই নাজমুল ভাই যে সুযোগ সুবিধা দিচ্ছে আর কেউ দিবে না।
একবারে।
মালে যদি কোনো প্রবলেম হয় একবার না একশো বার এক্সচেঞ্জ করে দিব, মাল যদি বেচতে না পারেন সেটা আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দিব, নতুন যে মাল থাকবে সে মাল দিয়ে দিব।
জি জি
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে, সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম
এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন, ইচ্ছুক ব্যবসা করবেন, কাপড়ের ব্যবসা লক্ষ টাকা ছাড়া হয় না, কিন্তু দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এই জন্যই নাজমুল ভাইয়ের সাথে ব্যবসা করবেন। ব্যবসার কথা হচ্ছে যে নাজমুল ভাই যে সুযোগ সুবিধা দিবে আর কত হবে না, সাড়ে চৌষট্টি জেলায় একশো বিশ টাকা দিয়ে প্যান্ট কিনে তিন চারশো টাকা বিক্রি করুন হাটে গঞ্জে মেলায়।
হুম
ভাই শীতের ভিতরে হচ্ছে জায়গায় জায়গায় মেলা, মেলা মেলা মেলা, মেলার কারণে যারা ব্যস্ত যাচ্ছেন, যারা মাসিক ব্যবসায়ী কিংবা যারা বছরিক ব্যবসায়ী, একশো বিশ টাকা দিয়ে কিনে চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির অ্যাভেলেবেল।
ছত্রিশ সাইজ পর্যন্ত। জি
জিন্স প্যান্টের ব্যবসা করে উইন্টারকে সামনে রেখে ভাই লক্ষ টাকা হাতিয়ে ইনকাম করে নিয়ে যাবেন শুধুমাত্র আপনার ঘরে। এবং আমার সাথে ব্যবসা করতে হবে এই কারণেই যে নাজমুল ভাই যেই রেট দিবে এবং নাজমুল ভাই যেই ফ্যাসিলিটি দিবে সেই ফ্যাসিলিটি আর কোথাও পাবেন না। এবং এই কারণেই আমার সাথে ব্যবসা করবেন যে নাজমুল ভাই হচ্ছে আপনাদের দোকান না, দোকান হচ্ছে আমাদের, আমাদের ওখানে মাল চললে আমার এখান থেকে মাল চলবে। তার জন্য শুধু আপনাদের থাকবে একটু পরিশ্রম, একটু মনসত্ব এবং একটু ধৈর্য। ধৈর্য ধরবেন, আপনি ব্যবসা করবো আমি।
জি তার
যেখানে পেয়ে যাবেন উইন্টারকে সামনে রেখে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাই আমরা ইউজ পরিমাণ কালেকশন রেখেছি, হাজার হাজার কন্টিনিউ মাল রেখেছি। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ ভাই পর্যাপ্ত পরিমাণ। ইনশাল্লাহ উইন্টারকে সামনে রেখে আমরা যে রেট দিব, হ্যাঁ আমরা যে রেট দিব বাংলাদেশের বৃহত্তম বৃহত্তম মার্কেটগুলা ঘুরে আসবেন, তারপরে নাজমুল ভাইয়ের কাছে আসবেন।
শীতের কালেকশন আছে
এই কারণে আসবেন, নাজমুল ভাই দিচ্ছে দামে কম মানে ভালো এবং কোয়ালিটি ফুল মাল দিচ্ছে। এগুলো সুইপ শার্ট থাকবে মাত্র অনলি আশি টাকার থেকে শুরু থাকবে আমাদের সুইপ শার্টগুলা। বড়দের সুইপ শার্টগুলো থাকবে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। বাজার যাচাই করার পরে নাজমুল ভাই প্রত্যেকটা ভিডিওর ভিতরে রেট দেয় এবং এই মালগুলো বেচতেছে প্রত্যেকটা অঞ্চলে একশো আশি টাকা করে। বড় বড় বৃহত্তম বৃহত্তম মার্কেট মনে করেন যদি ঘুরে আসতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন।
মার্কেটে
কারণ হচ্ছে কেরানীগঞ্জ হচ্ছে কাপড়ের বিখ্যাত, এটা সারা বাংলাদেশ জানে। এবং এই সুইপ শার্টগুলো দিচ্ছি মাত্র আমরা অনলি একশো পঞ্চাশ টাকা করে। সাইজ থাকবে M L X L double X L এবং রেশিও বাই রেশিও ব্লেস্টার ব্লেস্টারে বান্ডিল করা থাকবে। আমাদের প্রত্যেকটা মালের ভিতরে ভাই ব্রাশিং করা থাকবে, প্রত্যেকটা মালের ব্রাশিং করবে।
ব্রাশ থাকবে, অন সাইড ব্রাশ।
জি জি অবশ্যই। এই মালগুলো নিয়ে আপনি কমপক্ষে একশো পঞ্চাশ টাকা থেকে কিনে তিনশো পঞ্চাশ টাকা ফুটে ফাতে মানে আপনি যে জায়গায় জি হ্যাঁ ব্যানে জি হ্যাঁ সব জায়গায় বিক্রি করতে পারবেন।
হুম ফুটপাতে, ব্যানে, গঞ্জে, মেলায়, মাহফিলে সব জায়গায় বিক্রি করতে পারবেন।
এই যে উইন্টারকে সামনে রেখে আমরা হুডি দিচ্ছি মাত্র নব্বই টাকা থেকে শুরু, ওনলি নব্বই টাকাতে শুরু দিচ্ছি।
হুম হুডি নব্বই টাকা থেকে শুরু।
আমাদের বড়গুলা পেয়ে যাবেন মাত্র ওনলি দুশো পঞ্চাশ টাকা করে। সাইজ থাকবে M L X L double X, পঞ্চাশ টাকা। এবং প্রত্যেকটা মালের আপনার করা থাকবে আস্তর করা থাকবে, প্রত্যেকটা মাল আস্তর করা থাকবে এবং ভিতরে প্রত্যেকটা মাল ব্রাশিং করা থাকবে, প্রত্যেকটা মাল ব্রাশিং।
হুম ব্রাশ থাকবে।
জি এই মালগুলো দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আপনি হাটে ঘাটে মাঠে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়েও বিক্রি করতে পারবেন অনায়াসে।
হুম
এই মালটা খুবই চমৎকার মাল এবং এই মালটা কোয়ালিটি ফুল মাল।
হুম
মাল যদি চিনতে চান তাহলে বুঝতে হবে নাজমুল ভাইয়ের কাছে আসতে হবে। এই জন্যই দুইশো পঞ্চাশ টাকা নাজমুল ভাই যে হুডি দিচ্ছে, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ রেখে নাজমুল ভাই হুডি দিচ্ছে, এই কারণেই দিচ্ছি।
হুম
শুধুমাত্র পাইকারি হোলসেল করে থাকি আমরা, কেউ আমাদেরকে খুচরা বিভ্রান্ত করবেন না, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। এই যে একটা মাল দেখতেছেন রোলেক্স, এই রোলেক্সের কালার আছে চল্লিশ থেকে পঞ্চাশটা, একশো পিস, পাঁচশো পিস, দশ হাজার পিস, পাঁচ হাজার পিস, যার যত চাহিদা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ভাই।
দিয়ে থাকবেন।
এগুলো দিচ্ছি মাত্র অনলি দুশো পঞ্চাশ টাকা করে। সাইজ থাকবে এম এল এক্সেল, কালার ভাঙা হবে না এবং সাইজ ভাঙা হবে না, কারণ এগুলো হচ্ছে আমার নিজস্ব কারখানার নিজস্ব প্রসেসিং, আমরাই তৈরি করে থাকি।
হুম হুম
শুধুমাত্র আপনি অর্ডার করবেন, যে কালার ভালো লাগবে, যে কালার রানিং চলতেছে, শুধু আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক করবেন, আমরা ইনশাল্লাহ মাল তৈরি করে দিব নিজস্ব কারখানার থেকে ইনশাল্লাহ ভাই।
সরাসরি কোথায় আসতে হবে?
সরাসরি আসতে হবে ঢাকা কেরানীগঞ্জ, চৌষট্টি জেলার মানুষই চেনে ঢাকার সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এছাড়া যারা না আসতে যাচ্ছে না আসতে পারছে, যে ইনশাল্লাহ সারা কালেকশন দেখাবো, যারা না আসতে যাচ্ছে না আসতে পারছে তাদের জন্য একটা সুযোগ সুবিধা রেখেছি, মাত্র অনলি বারোশো বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলা ইনশাল্লাহ দিয়ে থাকবো আমরা।
পাশাপাশি শার্টের কালেকশনও পাবেন।
পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেখানে বেঁচে যাচ্ছেন, আপনারা চৌষট্টি জেলার হতাশ বেকার যারা আছেন এই মালগুলো আপনারা সরাসরি কারখানা থেকে নিতে পারবেন এবং সাইজ ভাঙা পাবেন না।
হুম
আমাদের প্রত্যেকটা মাল এখান থেকে by ratio by ratio, colour by colour design পাবেন।
হুম হুম
আমরা হচ্ছে একটি কথা বললাম, আমাদের হচ্ছে নিজস্ব সরাসরি কারখানা, আমাদেরকে অর্ডার করবেন যে ডিজাইনের আমরা থান কেটে মাল বানিয়ে দিব।
হুম
এগুলোর দাম দিচ্ছি ভাই মাত্র ওনলি আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা। আপনি যেখানে বিক্রি করবেন জোড়া বেচবেন পাঁচশো, একটা নিলে তিনশো। এগুলো আপনি বিক্রি করতে পারবেন শুধুমাত্র আমাদের থেকে এই মালগুলো ক্রয় করে। আপনি গুলিস্তান থেকে কিনতে গেলে এগুলো দুশো বিশ টাকা লাগবে পাইকারি কিনতে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে। এই কারণে দিচ্ছি যে আপনার হচ্ছে দোকান, আমাদের হচ্ছে ব্যবসা, এবং আপনার হচ্ছে মনে করেন পরিশ্রম, এবং আপনার হচ্ছে ধৈর্য, আমাদের হচ্ছে সব।
একশো পঞ্চাশ
আমরা কি করব না করব, আমাদের মাল ওখানে চলবে, কোনটা চলবে না চলবে সেটা দেখবো আমরা। শুধু আপনারা নিয়ে ব্যবসা করবেন, মাত্র অনলি কিছু টাকা ইনভেস্ট খাটিয়ে পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করতে পারলে ইনশাল্লাহ উইন্টারকে সামনে রেখে আমাদের কাছে যে কালেকশনগুলো দেখতে পারলেন, মাত্র অনলি উইন্টারকে সামনে রেখে আপনারা পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে এই দুইটা। এছাড়াও সামনে রয়েছে ঈদ, আমাদের ব্যবসা কিন্তু এক মাস দুই মাসই ব্যবসা নয়, আমাদের ব্যবসা হচ্ছে সারা বারো মাসই ব্যবসা।
সারা বারো মাস।
আমাদের এখানে যেই প্রোডাক্ট দেখতেছেন, যেই করতেছেন, স্ক্রিনশট দিবেন, যদি এক ডিজাইনের এক হাজার পিস থাকে আমরা ইনশাল্লাহ এক হাজার পিস দিয়ে দিব। আমরা কোনো স্টক লট, এই লট সেই লটের মাল বিক্রি করি না, নিজস্ব কারখানা, নিজস্ব মাল, নিজস্ব প্রসেসিং করার নিজস্ব কারখানা, তার জন্য আমরা বড় গলা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জিং অফারে দাম দিই। যদি আমার চেয়ে কেউ কম দিতে পারে আমার সাথে ব্যবসা করা লাগবে না, ব্যবসা করবেন এই জন্যই নাজমুল ভাই দিব দামে কম মানে ভালো, তার জন্য করবেন নাজমুল ভাইয়ের সাথে ব্যবসা।
ভালো থাকবেন।